আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বলতে পারো এটা আমার গ্রামের ভিডিও। হ্যাঁ, এটা একটা সকালের দৃশ্য, শীতকালীন একটা সকাল। তো আজকে আমরা আমার একমাত্র ভাতিজা, ভাইয়ের ছেলে, সে খাঁটি মুসলমান হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তার সার্কামসিশন বা মুসলমানি করানো হয়েছে। তো আমাদের মধ্যে আবার এগুলোর জন্য কোনো রকম অনুষ্ঠান করা হয় না, কিন্তু তার মায়ের একটা ছোট্ট আবদার, আমার একটা মাত্র ছেলে, বিয়ে এখন যেই সময় চলতেছে, বিয়ের সময় দেখতে পারি বা না পারি তার ঠিক নেই, আমি কিছু একটা ছোট্টখাটো আয়োজন করতে চাই। তো সেই কারণেই তার মা তার জন্য এই যে হলুদ মেহেদির একটা আয়োজন করেছে। তো এটা হচ্ছে রাখি পরাই দিল। এখন তার বলতে পারো তাকে বরণ করবে। যারা এগুলো করো তারা অবশ্যই জানো গ্রাম এলাকাতে এগুলো চলে। অবশ্যই আমার নিজেরও খুব একটা আইডিয়া নেই। তো এখানে হলুদ আছে, মেহেদি আছে, ধান দুবলা সব কিছু আছে। তো এগুলা দিয়ে ওর দাদি নানি যারা আছে তারা অবশ্যই পান খাবে, সুপারি খাবে। আর এটা হচ্ছে ওরা দুই ভাই বোন, দুই ভাই বোনে হাত মিলাইলো রাখি পরে। তো এটা হচ্ছে আমার ছোট চাচি আর এটা আমার বড় চাচি। আমার মা তো বেহেশতবাসী হয়েছেন। তো তার বড় দাদি তাকে দেখো ধান দুবলা দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। তো হলুদ সে দিতে চাচ্ছিল না, শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো এক প্রকার জোর করেই কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আমি তো আসলে এত বড় করা যাবে না, কাট পিস করে যতটুকু সম্ভব ততটুকু আমি রেখেছি। তো এখানে অনেক গল্প হচ্ছে। এটা আমার ছোট চাচি, ছোট চাচি ওকে এখন হলুদ দিচ্ছে, বরণ করে নিচ্ছে, দিয়ে সব কিছু হয়ে গেছে। এখন এটা হচ্ছে সকালবেলা, নেক্সট মর্নিং, এটা শুক্রবার একটা সকাল। তো আজকে আমরা সকাল সকাল ছাদে উঠেছি। ছাদটা আমাদের গাছ থেকে পেঁপে পেড়ে নিলাম, এটা পেকে গেছে। তো এটা আমরা আজকে খাবো, ভাবছি এটা আমি আমার বাসায় নিয়ে যাব, তো রেখে দিলাম। এখন আমাদের আজকে প্ল্যান কি জানো, যেহেতু কোনো রকম অনুষ্ঠান হবে না, আমরা বাসায় যারা আছি আর আমার চাচি চাচা, মানে সামান্য একটু আয়োজন করা হবে, প্লাস একটু হুজুরকে বলা হয়েছে যাতে অনুষ্ঠানটা দোয়া পড়ানো হয়। তো যাই হোক, তোমরা আগেও দেখেছো আমাদের ছাদে বিভিন্ন ধরনের সবজি, ফুল, সব ধরনের গাছ, আখ, তারপর এটা দেখো বরবটি। এখন তো শীতকাল, নতুন করে মাঝখানে যে মাচাগুলো ছিল না সেগুলো সব তুলে দিয়েছে, নতুন করে আবার মাচা হবে, নতুন করে সবজি হবে, যতটুকু সম্ভব আমার ভাবি করে নেবে। এই নিচে একটু দেখালাম আমি, আমাদের তো বাড়ির পাশেই জমি আছে, আমার ছোট চাচা আবার জমিতে লাল শাক আরও অনেক কিছুই করে, তো তার একটুখানি একটু দেখালাম আর কি। তো এখন আমাদের ডাক পড়েছে, নিচে চলে যাব, নাস্তা করবো সকালবেলা। আমাদের সকালে নাস্তা অবশ্য নান রুটি ছিল, ভাপা পিঠা ছিল, তো আর সাথে ছিল মুরগির মাংস ভাজি, সাথে চা। তো যাচ্ছি আমরা নিচে, তোমরা দেখতে থাকো কেমন লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে মাঝখানে কিন্তু আমরা দেখো পোলার চাল, আমরা আজকে প্ল্যান করেছি জাস্ট পিকনিকের মতো করে আমরা একটা biriany তৈরি করব। এখানে দেখো মাংসটা কিন্তু প্রসেস করে রাখা হয়েছে, তো এখন শুধু চাল টাল ধুয়ে বাকি কাজ করা হবে। সবচেয়ে বড় সিক্রেট ব্যাপার হচ্ছে এই কাজগুলো আমরা আজকে ছাদে করব। তো চলো এখন আমরা সবাই মিলে ছাদে চলে যাচ্ছি, তোমরা আমার সাথে চলো। ওই দেখো ওইদিকে কিন্তু ছাদে চুলা বানানোর জন্য প্রসেসিং চলতেছে। এখানে কিন্তু আমিও সাথে ইট এনে দিয়েছি। তো এখন তো আমি ভিডিও করতেছি, সো আমাকে তো আর দেখানো যাবে না। তো দেখো তারা চুলাটা রেডি করে নিচ্ছে, আর এই হাঁড়িটাতেই রান্না করা হবে। মোটামুটি 5 কেজি চাল আর 4 কেজি মাংস এরকম, না মেবি 4 কেজি 4 কেজি মাংস আর তোমার চালটা সমান সমান করে নেওয়া হয়েছে। তো দেখো আমাদের চুলা কিন্তু রেডি। দেখো তোমাদের আশেপাশে দেখাচ্ছি, এদিকে পানি ফুটিয়ে মশলা পানিটা কিন্তু রেডি হয়ে গেছে। মাঝখানে আমি দেখাইনি, আমি আবার গোসল করলাম, নিজের যে পার্সোনাল কাজগুলো ছিল ওগুলো সারলাম। তো এর মাঝখানে অনেকটাই হয়ে গেছে। তো বাকিটা প্রসেসিং হচ্ছে, তোমরা থাকো, দেখতে থাকো আমাদের সাথে। কেমন লাগছে? এক তো শীতের সকাল না, এখন তো প্রায় 11টা 11:30 বাজে, ঠিক আছে? তো রোদ, উষ্ণ উষ্ণ রোদ আছে, তো ভালোই লাগছে না? খোলা আকাশের নিচে হোক না সেটা ছাদের উপরে, খোলা আকাশের নিচে কিন্তু আমরা সেই একটা ফিল নিচ্ছি। এখানে আমরা সবটাই এখানেই করব, সালাদ টালাদ কাটা যা আছে তোমরা দেখতে পারবা, সবই এখানে হবে।
তো এর মাঝখানে তো আমার বাতিজাকে কিন্তু গোসল করানো হয়ে গেছে। এখন ও ছাদে এসেছে, তো রান্না বাড়া কতটুকু হচ্ছে সেটা দেখার জন্য। আর ছাদে যেহেতু রোদ আছে, শীতের সকাল, রোদ তো গায়ে নিতেই হবে, তাই না? তো এ হচ্ছে আমাদের রাফি, আমার ভাইয়ের একমাত্র ছেলে।
এখন সে এখানে একটু পাহারা দিচ্ছে। তো ওর আঙ্কেল গোসল করতে গেছে, মানে আমার হাজব্যান্ড, ও গোসল করে আসলে আর ওর দাদা সবাই মিলে ওরা মসজিদে চলে যাবে নামাজ পড়ার জন্য। তো এদিকে বাকিটা কিন্তু আমাদের মধ্যে রান্না হয়ে যাবে। আমরা এখানে চাল টাল দেওয়ার পরে মাংস আর একটু পরে দিবে, যেহেতু মাংসটা আমাদের প্রসেস করা আছে কিন্তু। তো মাংসটা দেওয়া হয়ে গেছে এর ভিতরে। দেখো এর ভিতরে দিয়ে দিচ্ছি সস। তো আমি আসলে তোমাদের রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে দেখাইনি, কারণ এই রান্নাটা তো সবাই করতে জানে, তাই না? তো এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি আলুর বোকরা। আর আলুর বোকরা না হলে তো আমার কাছে আর birianyটা ওরকম লাগেও না আলু বোকরা ছাড়া। আর আমি আবার আলু বোকরাটা অনেক বেশি পছন্দ করি। আর মেয়ে মানুষ বলতেই তো বুঝোই তো, একটু টক টক খাবার বেশি পছন্দ করে, তাই না? আশা করি তোমরাও আমার মতো পছন্দ করো আলুর বোকরা। তো মাঝখানে একটু আমরা ওদিকে রান্না হচ্ছে, আবার একটু নিচে আসছিলাম ঘুরে যাই, এসে দেখি আমাদের রান্না হয়ে গেছে আর birianyটা কমপ্লিট হয়ে গেছে। চুলায় একটা জাস্ট একটু চাপে বসায় রাখছি। সকালে যেহেতু আমরা নান রুটি খেয়েছিলাম, মাঝখানে আবার খিদে পেয়েছে, তো যেহেতু ছিল অবশিষ্ট রুটি, তো সেখান থেকে আমরা আবার একটু এখানে বসে খেয়েছি। পাশাপাশি সালাদটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো তোমরা আমার birianyটা কেমন হয়েছে বলো তো? জানি না এখানে দেখতে কেমন দেখাচ্ছে, বাট খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি ছিল। এক তো তোমার নিজের হাতে রান্না করা, আলাদা কোনো ফ্লেভারের জন্য মশলা দেওয়া হয়নি, জানো তো সবাই খুব পছন্দ করেছে। আমরা যারা যারা খেয়েছি, সবাই বলতে আসলে বাহিরের কেউ তো না, আমরাও এর ভিতরে শুধু আমরা দুই বোন আসছি, আমার হাজব্যান্ড আসছে, আর আমার বোনের বাসা থেকে আর কেউ আসেনি। তো আমাদের ওদিকে একটু প্রবলেম ছিল, আমার বাগিনাদের জন্য নতুন করে আমাদের ফার্নিচারের দোকান নিয়ে দেওয়া হচ্ছে, তো সেই দিনে ওদের দোকানে মোটামুটি মূল কাজ চলতেছিল। তো ভাবতেছি যে একই সাথে দুইটা কাজ যেহেতু আমরা নাই যাই, তো ওরা আসেনি। অবশ্যই সবসময় বাবার বাড়ি থেকে খাবার প্যাক করে দেওয়া হয়, তো আমরা যাওয়ার সময় আমাদেরকে তো অবশ্যই খাবার প্যাক করে দিয়ে দিয়েছে। আর আমার ভাইয়ের বউ, মানে ওকে আমার ভাবি বলতে পারো, মা বলতে পারো, বান্ধবী বলতে পারো, যেটাই বলো, যে নামেই বলো, ওর কোনো তুলনা হয় না, এত ভালো। আমার মা মারা গেছে অনেক দিন, আমাদের ফ্যামিলিটাকে বন্ডিংয়ে রেখেছে ওই।
তো যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।